হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমাদের প্রসঙ্গ ত্রিপুরার একটা পবিত্র আশ্রম নিয়ে, যার নাম তপোবন আশ্রম। বন্ধুরা, আপনারাও আসুন আমাদের সঙ্গে ঘুরে দেখে নিন এই তপোবন আশ্রম। এই আশ্রমে আধ্যাত্মিকতার পাশাপাশি রয়েছে সবুজ বনানীর প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনাদেরকে মোহিত করে তুলবে। তাই বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন শেষ পর্যন্ত। কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। এই হলো তপোবন আশ্রমের মেইন গেট। এখন আমরা আশ্রমের মেইন গেট হয়ে ভিতরে যাব এবং তপোবন আশ্রমের সৌন্দর্য উপভোগ করব। এই পথ ধরে সামনে কিছুটা এগিয়ে গেলেই তপোবন আশ্রম। রাস্তার বাঁদিকেই আছে তপোবন আশ্রমের পবিত্র পুকুর। এই তপোবন আশ্রমের পুরোটা জুড়েই রয়েছে সবুজ বনানীর প্রাকৃতিক সৌন্দর্য। আমরা ভিতরে ঢুকতেই দেখলাম আশ্রমের কিছুটা কাজ চলছে। এগুলি হচ্ছে তপোবন আশ্রমের ধর্মশালা।
আশ্রমের সামনে এসেই দেখলাম দোতলা একটি মন্দির, যার উপরে আছে পদ্ম ফুলের মতো একটি কক্ষ। এই উপর কক্ষের মধ্যেই আছে একটি শিবলিঙ্গ। এই মন্দিরের নিচের কক্ষে আছেন আশ্রমের প্রতিষ্ঠাতা পরমহংস শ্রীমৎ স্বামী সুরেশ্বরানন্দপুরী মহারাজের মূর্তি। তিনি এখানে নিত্য পূজিত হন। সুরেশ্বরানন্দপুরী ছিলেন একজন সিদ্ধ মহাপুরুষ। তিনি ছিলেন ত্রিকালজ্ঞ। তিনি ভূত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে সব বলতে পারতেন। ওনার অলৌকিক মহিমা এখনও লোকের মুখে প্রচলিত। মন্দিরের চারদিকে রয়েছে ভক্তদের প্রদক্ষিণ করার সুব্যবস্থা। আশ্রমের পিছন দরজা দিয়ে তাকালেই আশ্রমের প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ে। এখন আমরা যাচ্ছি মন্দিরের উপর কক্ষে। আমরা উপরে উঠে পদ্ম ফুলের মতো কক্ষের মধ্যে দেখি একটি বিরাট শিবলিঙ্গ।
মন্দিরে উঠে দেখি মন্দিরে আরেক সাইড দিয়ে নিচে নামার রাস্তা। মন্দির থেকে নিচে নামার সময় হঠাৎ চোখে পড়ল উপরে সাইনবোর্ড ঝুলানো আছে, উপরে দুই মিনিটের বেশি দেরি করা যাবে না। আশ্রমের প্রাকৃতিক পরিবেশ পবিত্র এবং একটা খুব সুন্দর মন কাড়ানো পরিবেশ। এই আশ্রমের বাৎসরিক উৎসবের সময় এখানে মহাযজ্ঞ করা হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তপোবন আশ্রমটা কীরকম লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, take care.